আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আমার নাম রুহুল কবির রিজভি আমি তারেকের যে তার যে রাজনৈতিক দল কি নাম আমজনতার দল তাদের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য তারা ইতিমধ্যে আবেদন করেছিল সেই আবেদনটা গ্রাহ্য করা হয়নি আমি দেখেছি যে আরও গুরুত্বহীন কিছু সংগঠন আমার কাছে মনে হয়েছে তারাও নিবন্ধিত হয়েছে কিন্তু তারেকেরটা দেওয়া হলো না কেন আমি এটা বুঝতে পারলাম না তারেক এই দেশের স্বার্থে কথা বলেছে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কথা বলেছে সে একটি রাজনৈতিক দল গঠন করেছে এবং তার বৈধতার জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছিল সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি সে আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে যদি তার উদ্দেশ্য খারাপ থাকত তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী অনেক কার্যকলাপ করতো কিন্তু রাষ্ট্রবিরোধী কার্যকলাপ তো করেইনি বরং রাষ্ট্রের স্বার্থে দেশের স্বার্থে স্বাধীনতার স্বার্থে গণতন্ত্রের স্বার্থে এই নেতা সে কথা বলেছে আমি দেখেছি সে গলার মধ্যে মোবাইল ঝুলিয়ে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে স্বাধীনতার সাপেক্ষে কথা বলেছে এই দেশকে যারা আমাদের অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে আধিপত্য বিস্তার করতে চায় সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে আজকে তার নিবন্ধন দেওয়া হচ্ছে না তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন আমি জানি না কাউকে আমি মানে ছোটো করতে চাই না কিন্তু তার যে চিন্তা এবং রাজনৈতিক তার যে সংগ্রাম এবং কর্মসূচি সেই অনুযায়ী সে যে রাজনৈতিক দল গঠন করেছে সেই রাজনৈতিক দলের নিবন্ধন অবশ্যই সে প্রাপ্য এবং এই ন্যায়সঙ্গত কারণে যে অবস্থান ধর্মঘট নাকি অনশন অনশন করছে তার এই অনু পঞ্চাশ ঘন্টা যে অনশন করছে এই অনশন কর্মসূচির প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি ধন্যবাদ